আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি দর্পণে। আপনাদের সাথে আছি আমি ফাহাদিয়া মিতু। Bangladesh এর সাম্প্রতিক ইতিহাসে এমন ঘটনা খুব কমই ঘটেছে যা একই সঙ্গে সেনাবাহিনী, রাজনীতি, বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্কের ভিত কাঁপিয়ে দিতে পারে। শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদের দেশ ত্যাগ সেই বিরল ঘটনাগুলোর একটি। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবার পরপরই তিনি Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নেন। এই তথ্য প্রকাশিত হওয়ার পর গোটা দেশ জুড়ে যেই আলোড়ন সৃষ্টি হয়েছে তা কেবল একজন কর্মকর্তার পলায়ন নয়, এটি রাষ্ট্রযন্ত্রের বিশ্বাসযোগ্যতা, সামরিক নিয়ন্ত্রণ ও বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। মেজর জেনারেল কবির আহমেদের পলায়ন নিয়ে দৈনিক আমার দেশের প্রতিবেদনের আলোকে আজকের আয়োজন। গত এক দশকে Bangladesh এ গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগ ক্রমেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত হয়ে উঠেছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময়কালীন এই ঘটনায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ও ইউরোপীয় ইউনিয়ন একাধিকবার উদ্বেগ জানিয়েছে। ২০২৫ সালের ৮ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ আদালত শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এদের মধ্যে ২৫ জনই সেনা কর্মকর্তা, সাবেক ও বর্তমান উভয় শ্রেণীর। এই তালিকায় সবচেয়ে আলোচিত নাম ছিল মেজর জেনারেল কবির আহমেদ, যিনি একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব হিসেবে কাজ করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, ২০১৮ থেকে ২০২৩ সালের মধ্যে রাজনৈতিক কর্মীদের গুম ও নির্যাতনের একাধিক ঘটনায় নির্দেশ ও সমন্বয়ের দায়িত্বে ছিলেন তিনি। এ পরোয়ানার পরই শুরু হয় বিতর্কের ঝড়। সেনা সদর থেকে জানানো হয় কবির আহমেদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে জানা যায় তিনি ৯ অক্টোবর তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং বর্তমানে কলকাতার নিউ টাউনের সনজিবা গার্ডেন কমপ্লেক্স পরিবারসহ অবস্থান করছেন। একজন কর্মরত জেনারেল কিভাবে দেশ থেকে পালাতে পারেন সেটিই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Bangladesh এর মতো একটি ঘন নিরাপত্তা বেষ্টিত ব্যবস্থায়, যেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের চলাচল নিয়মিত নজরদারির আওতায় থাকে, সেখানে কবির আহমেদের পালিয়ে যাওয়া কেবল ব্যক্তিগত নয়, এটি প্রশাসনিক ও গোয়েন্দা ব্যবস্থার ভয়াবহ ব্যর্থতার প্রতীক। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি হয় পরিকল্পিতভাবে কোনো অভ্যন্তরীণ শক্তির সহযোগিতায় ঘটেছে, নয়তো রাষ্ট্রযন্ত্রের ভেতরে বিভক্তি এখন এতটাই প্রকট যে কোনো পক্ষ ইচ্ছাকৃতভাবে তাকে পালাতে দিয়েছে। উভয় পরিস্থিতি জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক। আর উদ্বেগজনক হল, কবির আহমেদ যে ভারতে আশ্রয় নিয়েছেন সেটি কোনো নিরপেক্ষ রাষ্ট্র নয়, বরং Bangladesh এর জন্য একটি ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী ও ভূ রাজনৈতিক প্রতিপক্ষ।
এতে শুধু কূটনৈতিক টানাপোড়েন নয়, গোটা সামরিক নিরাপত্তা কাঠামোই প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। কলকাতার নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, মেজর জেনারেল কবির এখন নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে অবস্থান করছেন, যেখানে আগে আওয়ামী লীগের নিহত এমপি আনোয়ারুল আজিমও থাকতেন। এটি কেবল কাকতালীয় নয়, বরং ইঙ্গিতবাহী। ভারত দীর্ঘদিন ধরেই Bangladesh এর ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতে আশ্রয় দেওয়া কেবল মানবিক নয়, এটি রাজনৈতিক আশ্রয়, যার মাধ্যমে ভারত তার ভবিষ্যৎ দক্ষিণ এশীয় কৌশলে একটি অভ্যন্তরীণ সম্পদ সুরক্ষিত রাখতে চাইছে। কবির আহমেদের মতো একজন ব্যক্তির কাছে বহু সংবেদনশীল সামরিক ও রাজনৈতিক তথ্য রয়েছে, যা ভারতের গোয়েন্দা সংস্থার কাছে মূল্যবান হতে পারে। এ ঘটনার মাধ্যমে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা ও কূটনীতিকরা স্পষ্ট বার্তা দিয়েছে, ভারতের পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় তারা সক্রিয় এবং প্রভাব বিস্তারে প্রস্তুত। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই পদক্ষেপ এক অর্থে Bangladesh এর রাজনৈতিক পুনর্গঠনের সূচনা। দীর্ঘদিন ধরে মানবতা বিরোধী অপরাধ, গুম ও নির্যাতনের অভিযোগ অস্বীকার করে আসছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর আন্তর্জাতিক মহল যখন এসব অভিযোগের বিচারিক রূপ নিতে শুরু করেছে, তখন অনেক প্রভাবশালী ব্যক্তি নিজেদের দায় এড়াতে নানা পথে আশ্রয় খুঁজছেন। এ অবস্থায় একজন উচ্চপদস্থ জেনারেল দেশ ত্যাগ কেবল আইনের চোখে পালানো নয়, এটি রাজনৈতিক দায়বদ্ধতা থেকে পলায়নও। তার এই পদক্ষেপ অন্য অভিযুক্তদের মধ্যেও এক ধরনের অনিশ্চয়তা ও আতঙ্ক তৈরি করেছে। পরোয়ানা জারির পর সেনাবাহিনী অভিযুক্ত ১৫ জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেয়। সরকার ঢাকার সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে, কিন্তু এই সিদ্ধান্ত ব্যাপক সমালোচনার জন্ম দেয়। টিআইবি প্রশ্ন তোলে, যদি অন্য অভিযুক্তরা বেসামরিক কারাগারে থাকে, তবে সেনা কর্মকর্তাদের জন্য আলাদা সুবিধা কেন থাকবে? টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের ক্ষেত্রে পেশাগত পরিচয়ের ভিত্তিতে বৈষম্য করা ন্যায় বিচারের পরিপন্থী। এ মন্তব্য রাষ্ট্রের ভেতর সেনা ও বেসামরিক ক্ষমতার ভারসাম্য নিয়ে নতুন বিতর্ক উস্কে দিয়েছে। প্রশ্ন উঠছে, Bangladesh কি এখনও আইনের শাসনে পরিচালিত রাষ্ট্র, নাকি প্রাতিষ্ঠানিক শক্তিগুলোর ছায়ায় পরিচালিত এক অনিশ্চিত ব্যবস্থা? কবির আহমেদের পলায়ন এক ভয়াবহ প্রতীকী সংকেত বহন করে। এটি ন্যায় বিচার থেকে পালানোর মতোই রাষ্ট্রীয় দায় এড়ানোর উদাহরণ। একজন জেনারেল, যিনি প্রধানমন্ত্রীর দেহরক্ষী ও নীতি নির্ধারণী পরামর্শক ছিলেন, তার দেশত্যাগ মানে এই যে রাষ্ট্রের ভেতরেই দায়বোধ ও জবাবদিহিতা বিলুপ্ত। বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই অভিযুক্তদের নিরাপদে অন্য দেশে পালিয়ে যাওয়া, আদালতের আদেশ বাস্তবায়নে ব্যর্থতা এবং আইন প্রয়োগকারী সংস্থার নীরবতা, সব মিলিয়ে এটি রাষ্ট্রীয় ব্যর্থতার ধারাবাহিক প্রতিফলন। এ ঘটনার পর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জনগণের আস্থা।
সেনাবাহিনী Bangladesh এর ইতিহাসে সবসময় একটি সম্মানিত প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, কিন্তু যখন সেনা কর্মকর্তাদের নাম মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত হয়, তখন সেই মর্যাদা প্রশ্নবিদ্ধ হয়। এই পলায়ন জনগণের মধ্যে সন্দেহ জন্ম দিয়েছে। সেনাবাহিনী কি সত্যি রাজনৈতিকভাবে নিরপেক্ষ, নাকি তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থে জড়িত? বিশ্লেষকরা বলছেন, সেনাবাহিনীর উচিত হবে এই ঘটনার প্রতি স্বচ্ছ অবস্থান নেওয়া, যাতে প্রতিষ্ঠানের ভাবমূর্তি রক্ষা পায়। অন্যদিকে জনগণের মধ্যে রাষ্ট্র বনাম জনগণ বিভাজন আরও গভীর হবে। মেজর জেনারেল কবিরের ভারতে আশ্রয় নেবার খবর প্রকাশের পর পশ্চিমা কূটনৈতিক মহলেও আলোড়ন তৈরি হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র ইতোমধ্যে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ বাড়িয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত যদি ভারত সরকারের কাছে কবির আহমেদের প্রত্যর্পণ চায়, তবে দিল্লি কি অবস্থান নেয় সেটি এখন দেখার বিষয়। ভারত যদি তাকে সুরক্ষা দেয়, তবে সেটি Bangladesh এর সার্বভৌমত্বের ওপর সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখা হতে পারে। আবার ভারত যদি সহযোগিতা করে, তবে সেটি আঞ্চলিক কূটনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। Bangladesh বর্তমানে দক্ষিণ এশীয় ভূ রাজনীতির এক জটিল পর্যায়ে রয়েছে। চীন, যুক্তরাষ্ট্র ও ভারতের প্রভাব বলয়ে নীতিগত ভারসাম্য রক্ষা এখন কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় একজন গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা ভারতের আশ্রয়ে গেলে তা কেবল ব্যক্তিগত নয়, রাষ্ট্রীয় অবস্থানের দিক থেকেও দুর্বলতা প্রকাশ করে। ভারত এই ঘটনাকে ব্যবহার করে Bangladesh এ তার প্রভাব বাড়াতে পারে, বিশেষ করে যদি নতুন রাজনৈতিক নেতৃত্ব ভারতের বিরোধিতা করে থাকে। অন্যদিকে চীন ও রাশিয়া এই ঘটনাকে Bangladesh এর অভ্যন্তরীণ অস্থিতিশীলতার প্রমাণ হিসেবে তুলে ধরতে পারে। বর্তমান পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে। Bangladesh কি সত্যি ন্যায় বিচারের পথে হাঁটছে, নাকি এটি ক্ষমতা বদলের পর প্রতিশোধমূলক রাজনীতি? যদি তদন্ত স্বচ্ছ না হয়, যদি অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় পক্ষপাতের অভিযোগ ওঠে, তবে পুরো প্রক্রিয়া হারাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। আবার যদি এই বিচার কার্যকরভাবে সম্পন্ন হয়, তবে এটি হবে Bangladesh এর ইতিহাসে মানবাধিকারের এক গুরুত্বপূর্ণ মাইলফলক। মেজর জেনারেল কবির আহমেদের পদত্যাগ কেবল একজন ব্যক্তির পলায়ন নয়, এটি রাষ্ট্রীয় জবাবদিহিতা, সেনা বেসামরিক সম্পর্ক এবং আন্তর্জাতিক কূটনীতির এক গভীর সংকটের প্রতিফলন। এ ঘটনার মাধ্যমে স্পষ্ট যে Bangladesh এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে আইনের শাসন ও প্রতিষ্ঠানের দায়বদ্ধতা পুনর্নির্মাণ না হলে রাষ্ট্রের ভিত আরও নড়বড়ে হয়ে পড়বে। রাষ্ট্র, সেনাবাহিনী, বিচার ব্যবস্থা ও গণমাধ্যম সবারই উচিত এই ঘটনাকে একজন পলাতক জেনারেলের গল্প হিসেবে না দেখে বরং একটি রাষ্ট্রীয় সতর্কবার্তা হিসেবে দেখা। কারণ আজ যদি একজন জেনারেল পালাতে পারেন, আগামীকাল হয়তো পালাবে আস্থা, ন্যায় আর জনগণের বিশ্বাস, যেটি একটি জাতির সবচেয়ে বড় সম্পদ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি দর্পণ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।